আজও একটা খাবারের ভিডিও নিয়ে এলাম। আজকে শুধু আমি দেখাতে চাই কি কি বানিয়েছি। তার আগে বলি, এই যে বেগুন দেখতে পাচ্ছ, বেগুন আমাকে বললো যে আমি তো এখন ছোট আছি, আমাকেও ভাজতে হলো। তো আমি তাকে বললাম তুমি ছোট নেই, তোমার বয়স হয়ে গেছে, তুমি বাড়োনি, তো তোমাকে আমি ভেজে ফেলেছি। আর এদিকে কাবলি, কাবলি এখনের না, এ রাতের ছিল। কাবলিও বললো আমাকেও খেতে হয় রে। আমি বললাম হ্যাঁ রে, তোকেও খেতে হয়, বাসি হয়েছিস তো কী হয়েছে, শুকনো করে তোকে খাবো। তারপর শুটু শুটু চলে এলাম এখানে। এ হচ্ছে আমার লাউ। লাউ চুপচাপই বসেছিল, ও কোনো কিন্তু ডিমান্ড করেনি বা কোনো অভিযোগ আমার কাছে করেনি। বললো যখন তুই আমাকে দেখতেই পেয়ে গেছিস, দু তিন দিন ধরে তুই লুকোবার চেষ্টা করলাম, কিন্তু তোর চোখে পড়ে গেছে, আমাকে করেই ছাড়বি, তো করেই নে। আলম ঠিক আছে, তোকে করে নি। ব্যাস, তারপর চলো এটা ডিম। ডিমের তো চতুর্দিকে সে কিছুতেই ধরা দেবে না। আমি তাকে ধরে বেঁধে কোনো রকমে রান্না করলাম। দেখো ডিম ফেটে ফুটে একাকার হয়ে গেছে, কুসুম বেরিয়ে গেছে, কুসুম পালাবার চেষ্টা করেছিল, আমি তাকে আঁকড়ে ধরে তাকে বন্দি করেছি। তোমরা ভাবছো এতটুকুটুকু রান্না কেন? আমার বর খেয়ে চলে গেছে অফিস, আর এগুলো আমিও খাবো, আমার মেয়েও খাবে, আর একটু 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 জানোই তো তরকারি খাই যেহেতু, তার জন্য কম কম। এবার চলো পরের ডিশ দেখিয়ে দিই। এই হচ্ছে ফুলকপি আলু আর সয়াবিনের একটা সবজি। ফুলকপি বলছে আমার তো সিজন শেষ হয়ে গেছে, তাহলে আমাকে কেন বানাচ্ছিস? আমি বললাম তোর সিজন শেষ হয়ে গেছে তো কী হয়েছে, তুই বাজারে মার্কেটে ঘুরে কেন বেরিয়েছিলি? ঘুরে বেড়ালেই তো সবাই তোকে ধরবে, আর ধরে তোকে একটু ফুটিয়ে তোকে রান্না করবে। যদিও তোকে টেস্ট আর এখন তোর সেরকম নেই যেটা শীতকালে ছিল, তবুও চেষ্টা করেছি আমি তোকে টেস্ট করার জন্য। দেখা যাক আমরা খেতে পারি কি না, তুই সেই যোগ্যতা আছে কি না তোর মধ্যে ভালো টেস্ট আনার। তো এই হচ্ছে আজের মেনু। এবার একটু আমার আচারটা দেখিয়ে দিই তোমাদেরকে। আচারটাও এই দেখো, আচার বলছে আমাকে ফুটি ফুটিয়ে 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 তো পুরো লাল করে দিয়েছিস, আমার কি অবস্থা করেছিস। আলম তবুও তো তুই মিষ্টি হতে পারলি না রে, সেই তো টকেই রয়ে গেলি। তোর তো একটু বোঝা দরকার যে এত গুড় ঢেলেছে তাহলে একটু মিষ্টি হই, কিন্তু না, আমার সম্মান তুই রাখিসনি। যাই হোক, এটা হচ্ছে একটা আচার। দ্বিতীয় আচারে চলে আসি। এটা মশলা করা আছে আমার, এটা রাখবো পরে, যেহেতু এখন আমের সিজন তাই বেশি করে মশলা করে রেখেছি। এটা দেখো, এর হাল দেখো, এই আমটা একদম বাজে, এর মানে কি বলবো, এর কোনো মান সম্মান কিচ্ছু নেই।
মানে এত জঘন্য দেখতেই পাচ্ছ কালার। এটাকে আমি এখনও মশলা দিইনি। এটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে টক, টকের টকময়, একে চিনি দিয়ে আর গুড় দিয়ে আমি ফুটে একাকার হলাম। এর না কালার আনতে পারলাম না, একে আমি ঠিকঠাক সাজিয়ে গুছিয়ে তোমাদের দেখাতে পারলাম। তো আজকের মেনু আমার এইটাই ছিল। এই আচারটাকে আরও আমি একটু ফুটাবো, ফুটিয়ে একদম যখন লাল টুকটুকরা হয়ে যাবে তখন তোমাদেরকে আবার দেখাবো। তো বলো তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই ফলো করবে। তো এখানেই রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে অনেক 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 পরিমাণে ভালোবাসা দেবে। তো চলো, বাই।